গণভোট ভোট তো হইতেই পারে ভোটটা কি এমন জায়গায় হইতে হবে সত্য আছে যে জায়গায় ইসলাম অনুমোদন নির্ধারিত করে নাই কথা বুঝছেন এখন যদি গণভোট দেয় খেয়াল করেন যে আমরা পাঁচশো আসনের পাঁচশো আসনের মেয়েদের জন্য পাঁচটা আসন করবো গণভোটে যায় এটা চাওয়ার এটা জায়গা হতে পারে মেয়েদের কোনো আসন নাই সংসদে এটা শরীয়তে শরীর নির্ধারিত জিনিস মেয়েদের কোন আসন সংসদে আল্লাহ রসুল দেন নাই সাহাবাই কেরাম দেন নাই আবু বকর দেন নাই ওমর দেন নাই ওসমান দেন নাই আলী দেন নাই কয়েক জিনিসটা আপনি এখন পাঁচশো আসনের জন্য গণভোট চাচ্ছেন কথা বুঝতে পারছি এখানে গণভোট চাওয়া যায় দেওয়াও যায় গণভোট জায়গা না বুঝছেন কথাটা আরেকটা যদি চায় সে দেখি যে আমরা এখন এই যে ক্ষমতায় যায় হ্যাঁ মানে আমরা এখন সব মানুষকে সমান মনে করবো হিন্দু বৌদ্ধ সবাই আমার রাষ্ট্রপ্রধান হইতে পারবে সবাই আমার সাংসদ হইতে পারবে তাহলে গণভোট চাওয়া যায় না কারণ সাংসদ সংসদে ইমানদার ইমানদারের ওপর দিবে কাফের কাফের ওপর দিবে কথা বলছেন কিনা এই যে সিস্টেমটা চালু আছে এটা ইসলামিক না আপনি এখানে কি যে ভোট দিতে পারবেন এমন ভোট তো দে ভোট মানে মত দেওয়া যায় আছে কিন্তু পিছিয়ে মত দিচ্ছে না একদিকেও বলছেন কিনা কথাটা আপনার প্রতিনিধি বানাইতে পারেন ধরুন একজন মেম্বার বানাইতে পারেন আপনাদের এলাকায় কিন্তু মেম্বার যদি নারীরা বানান জাহেজ পার্থক্য হচ্ছে আপনি আমাদের জিনিসটা জাহেজ না জায়েজের ভিতরে আমাদের জায়েজের জাহেজের মাছাচ্ছেন কেন বলেন তো দেখতে হবে আপনার জাহেজের যে জায়গাটা এটা আসে এখনো এখন আপনি কি করবেন এখন আপনি কি করবেন এটা বলতে চাচ্ছি এখন কি করবেন এখন যেটা এটা হচ্ছে আপনি নিজে বাঁচার জন্য ইমান বাঁচিয়ে রাখার জন্য যদি কোনো কিছু করেন শরীয়ত মনে করে করবেন দয়া করে ছড়িয়তের বিধি সম্পূর্ণ উল্টা কিন্তু আমি এখন বাঁচতে পারতেছি না এটা কোপ দিচ্ছি এটা কোপ দিচ্ছি আমি কোপ থেকে বাঁচার জন্য লাডির লারীর ক্ষেত্রে আপনি জানেন যে বাঁচার পথ আছে বোর্ড দিতে বাধ্য করা হয়নি আপনি বোধ দিতে না আমার মত হচ্ছে এটা কথা কেন তো বাধ্য তুমি কেন করতে যাবে তারা যদি কোনো হকের কথা বলতো একটা কথা নাও ঢুকেছে কি জন্য এটা একটা নাও ঢুকেছে মেয়েদের যারাই বলবে নারীর ক্ষমতায় অন্তরা শয়তান নারীর ক্ষমতার জায়গা হচ্ছে ঘর নারীর নারীর ক্ষমতা সরকার ইয়া নয় এই বড় বড় জায়গাগুলিতে সরকার ইয়াগুলিতে নয় না কথাটা সংসদে না নারীর ক্ষমতা সংসদে না সংসদে নারীদের জন্য ভিন্ন কোটা থাকতে পারে কথা তাদের কথা শোনার জন্য ভিন্ন একটা পরি থাকতে পারে কিন্তু সংসদের ভিতরে নারী পুরুষ একসাথে কোন সহ আবিষ্কার করলো হুজুর রাজি ফেলেছি সব হুজুররা এখানে কথা বলে না কেন

আগে বলছিল অসুবিধা নেই বুঝলি আগে বলছিল কি যদি দেখেন যে আমি কিন্তু এটা গেছি তাহলে আমিও হারাম করছি আমিও শিড় করছি আমি কুকুর করছি এখন দেখি নিজে যাইয়া সুন্দর করে এটা ঢুকে গেছে বুঝছো কারো কিছু বলি নেই নাম বলি নেই তোমরা আমার জিজ্ঞাসা করি ওর নাম